বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী প্রচার শুরুর আগে 4 দিনের সফরে দেশের উত্তরাঞ্চলে যাচ্ছেন। এই সফর সম্পূর্ণ ব্যক্তিগত, ধর্মীয়, সামাজিক ও মানবিক সাক্ষাৎ ভিত্তিক সফর। সফর সূচি অনুযায়ী 11 জানুয়ারি রোববার সকালে তারেক রহমান ঢাকা থেকে যাত্রা শুরু করবেন, ফিরবেন 14 জানুয়ারি। 4 দিনের সফরকালে দিনের কর্মকাণ্ড শেষে বগুড়া, ঠাকুরগাঁও ও রংপুরে তিনি রাত যাপন করবেন। বিএনপির দায়িত্বশীল সূত্রে জানিয়েছে, তারা ইসিকে আশ্বস্ত করেছেন যে এই সফরে তারা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয় এমন বিষয়গুলোর ব্যাপারে সতর্ক থাকবেন। সফরের প্রথম দিন 11 জানুয়ারি তারেক রহমান টাঙ্গাইলে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর জিয়ারত ও স্মৃতি বিজড়িত স্থানে শ্রদ্ধা জানাবেন। এরপর সিরাজগঞ্জ হয়ে বগুড়া যাবেন। দ্বিতীয় দিন 12 জানুয়ারি বগুড়া থেকে রংপুর, দিনাজপুর হয়ে ঠাকুরগাঁও যাবেন। প্রথমে রংপুরের পীরগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারত করবেন। সেখান থেকে দিনাজপুরে নানি তৈয়বা মজুমদারের কবর জিয়ারত করতে দিনাজপুরে যাবেন। এরপর দিনাজপুর থেকে ঠাকুরগাঁও যাবেন, সেখানে রাত যাপন করবেন। 13 জানুয়ারি ঠাকুরগাঁও থেকে প্রথমে পঞ্চগড়, এরপর নীলফামারী, লালমনিরহাট হয়ে রংপুরে ফিরে সেখানে রাত যাপন করবেন। 14 জানুয়ারি বগুড়ায় গাবতলীতে যাবেন, সেখান থেকে ঢাকায় ফিরবেন। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।